সোনাই, সোনাই, এই নাও। সোনাই, না না না, দেখো
না না না। আলু ভর্তা।
কি দিয়েছে? কি কি দিয়েছে?
আলু ভর্তা।
আলু ভর্তা দিয়েছে, আর কি দিয়েছে?
টক জল আর থেকে লেবু আর
ফুচকা দিয়েছে।
হ্যাঁ।
আমাকে দেবে না? আমাকে একটা দাও, ভালো করে তৈরি করে দাও। ওরকম শুধু দিলে হয়? শুধু খাবো আমি? ভালো করে আলু দেবে না?
দেবো তো।
তাহলে আলু দাও।
না, কথা কোনা পড়ে যাবে।
দাও দাও দাও।
নুনটা নুনটা।
হুম।
এই টপ করে পালিয়ে গেল।
আমাকে আরেকটা দাও।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। তারপর আগে আমি খেয়ে নিই, তারপরে দিচ্ছি।
আগে তুমি খাবে, তারপর আমায় দেবে।
হ্যাঁ। দিচ্ছি না, ও কেমন করবো?
ওটা আমার জন্য দাও।
এই যে তলায় তো ফুটো হয়ে গেছে।
দাও, আলু দাও।
আলু তো সব তলা দিয়ে পড়ে যাবে।
না না,
আর জলটা পড়ে যাবে।
জল দিতে হবে না, তুমি আমায় শুধু দাও, শুধু দাও, জল দিতে হবে না।
ঠিক আছে। তুমি শুধু আলু খেয়ে নিলে কেন?
সোনাই, এটা কি বলো তো?
কেলো দিল।
লগ, ঠিক বলেছো, কাঠের গুঁড়ি, গাছের গুঁড়ি। এলো যে লগ, হাত কেটে যাবে, ওখানে খোঁচা খোঁচা আছে। সোনাই, তুমি আজকের কি কালার করেছো?
কি?
দেখাও সবাইকে, সবাইকে দেখাও।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ করেছে। ও সামনে রথ, তাই তুমি করেছো জয় জগন্নাথ।
হ্যাঁ।
ভালো করে দেখাও।
হ্যাঁ?
জয় জগন্নাথে কি কি কালার আছে?
Pink, red,
আর
ইয়েলো, গ্রিন, ব্ল্যাক আর রেড আর ব্ল্যাক
আর আর হোয়াইট।
হোয়াইট।
আরে এই বক্সটা এখানে কেন? আমি তো এটা জানালায় রেখেছিলাম, এখানে কি করে এলো? যাই আবার গিয়ে জানালায় রেখে আসি। এই কি হলো, সরে সরে কোথায় যাচ্ছে? এই সরে সরে বক্সটা চলে যাচ্ছে কেন? বক্সটা চলে যাচ্ছে একা একা। ও মা, দেখি তো ভূত আছে নাকি এর ভিতরে? ওরে দুষ্টু, তুমি সোনাই ঢুকে আছে এর ভেতরে, বেরো, বেরিয়ে।
আমি এর ভিতরে ঢুকে থাকি, মাম্মা আমাকে খুঁজেই পাবে না।
সোনাই, সোনাই, এটা তো টিভির বক্স, এখানে কেন পড়ে আছে? আমি তো এটা অন্য জায়গায় রেখেছিলাম, দেখি তো এখানে কেন দাঁড়িয়ে আছে বক্সটা? সোনাই কোথায় দেখি তো? ওরে দুষ্টু, এর ভেতরে তুমি লুকিয়ে আছো?
হ্যাঁ।
এই
মামা দেখো, এটা না হাত দিয়েও ঘুরছে।
কোথায় দেখি?
এই দেখো।
হ্যাঁ তাই তো, ঘুরছে তো।
হ্যাঁ
আর তোমার এই হাতটা তলায় কি আছে দেখি, তোলো তো। ম্যাগনেট রেখেছো?
হ্যাঁ বাবা।
এটা কে শিখিয়েছে? বাবা শিখিয়েছে।
হ্যাঁ।
দোল দোল। কি হলো, কি হলো?
চল বাড়ি চল।
পড়ে যাবে তো, বসো,
চল বাবা, করবো না,
দাঁড়িয়ে না, বসে বসে দোল দোল করো।
আমার বডি আছে, করবো না। মামা দেখো, এটা না হাত দিয়েও ঘুরছে।
কোথায় দেখি?
এই দেখো।
হ্যাঁ তাই তো, ঘুরছে তো।
হ্যাঁ
আর তোমার এই হাতটা তলায় কি আছে দেখি, তোলো তো। ম্যাগনেট রেখেছো?
হ্যাঁ বাবা।
এটা কে শিখিয়েছে? বাবা শিখিয়েছে।
হ্যাঁ।
জামগুলো খাবো, এখানে রাখি, নুনটা নিয়ে আসি যাই ঘরে থেকে।
যা আমায় নিয়ে পালাই।
নুনটা নিয়ে এসেছি। আরে আমার জাম কোথায় গেল? কোথায় গেল? এদিকে ওদিকে তো নেই, কোথায় গেল জাম? আরে কার পা দেখতে পাচ্ছি ওখানে? ওই দুষ্টু, তুমি এখানে বসে বসে জামগুলো নিয়ে খাচ্ছ? কি রে ম্যাও ম্যাও করছে? দেখি সোনাই, দেখি মুখ দেখি। ওরে বাবা, এটা তো পুরো ম্যাওয়ের মতো গোপ হয়ে গেছে। আস্তে আস্তে দৌড়ানো, পড়ে যাবে, আস্তে।
আমি ফুটবলে ভর্তি হয়েছি। ভর্তি হবি না তো কি?
সোজা সোজা, ওরম না, সোজা লাগবে। আরে মাথায় লাগবে, দেখলি তো। ওঠো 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 ওঠো। এবার উপরে ধরো, এবার উপরে ধরো, উপরে। হ্যাঁ, ভয় লাগবে না। ওইটা ধরো, ওইটা ধরো, দুটো হাত দিয়ে ধরো। তারপরে আবার ওই হাত দিয়ে ওইটা ধরো। ওইটা তো ধরে ধরে আসতে হবে। ওইটা দিয়ে আবার ওই হাত দিয়ে আবার আর সামনেরটা ধরো, সামনেরটা ধরো। পারবে না? তাহলে নেমে যাও, তাহলে নেমে যাও। পারবে না যখন নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। অন্যটা চড়বে, চলো। তুমি ওঠো, ওঠো, সিঁড়ি দিয়ে ওঠো, ওঠো, যাও। আমি ওইদিকে আছি, হ্যাঁ তুমি ওঠো। জল, আচ্ছা বাবাকে বলছি জল নিয়ে আসবে। কি ভেতরে কি? নামো, আচ্ছা নামো তুমি। এ নাও সোনাই, হেলমেটটা পরে নাও।
না, আমি হেলমেট পরবো না।
ওই দেখো ক্যাটকে হেলমেট পরাচ্ছে, তুমিও হেলমেট পরো।
দাও দাও, আমি পরিনি।
পরো পরো, তাড়াতাড়ি পরো। তুমি কি করছো ওখানে?
আমি এটা লেখা করছি, লেখা।
এটা লেখা করছো?
হ্যাঁ।
কই দেখি ইটটা তোলো, লেখা হয়েছে কি? কই লেখা হয়েছে দেখি। ওরে বাবা, কি লেখা হয়েছে বোঝাই যাচ্ছে না। ছাপ পড়েছে ইটের, ইটের ছাপ হয়ে গেছে তাই না? যা ইস, নোংরা হয়ে গেল গাটা পুরো, ইস।